নামাজ পড়ে এনার আকাশে দিকে নবীজি থাকান মনের মধ্যে কি চায় কোন আশা নিয়ে আকাশের দিকে বলেন তো দুনিয়ার কেউ না জানু কার না বুঝুক যিনি জানেন যিনি বোঝেন তিনি কে আল্লাহর আয়মিন বলেন আপনি যে বারবার আকাশের দিকে তাকান আল্লাহ তালা বলেন আমি তো সেইটা দেখি কেন তাকান তাও আল্লাহ তালা জানেন এই জন্য আল্লাহরুল বলেন আল্লাহরুল আলমিন বলেন ফালানু আল্লিয়া আমি আপনার কেবলাকে পরিবর্তন করে দিব আপনি যেই দিকটাতে চান ওই দিকে নবীজি চান আশা করেন যে আমার মুসলমানদের কেবলা হবে বাইতুল্লাহ আল্লাহ তালা বলেন আপনার কেবলা আমি পরিবর্তন করে দিব যে দিকটা আপনি চান নামাজ হইছে দুই রাকাত আল্লাহ তাআলা ফরমান পাঠায় দিলেন হাবিব দেরি করার প্রয়োজন নাই আপনি এখনি ফিরে যান চেহারাটা ঘোরায়ে ফেরেন ফাওাল্লি ওয়াজহাকা সতরাল মাসজিদুল হারাম আপনি আপনার চেহারাটা মসজিদুল হারামের দিকে ঘুরায় নেন বাকি দুই রাকাত নামাজ নবীজি ওই জায়গায় পড়লেন দুই রাকাত হলো বাইতুল দিকে দুই রাকাত হলো বাইতুল্লাহর দিকে কাবার দিকে যেই জায়গায় পড়ছেন এই ঘটনাটা নবীজির সাথে ঘটছে ওই জায়গাটায় এখন একটা মসজিদ নাম হলো মসজিদ উ আস্তে আস্তে খবর ছড়ায় গেছে এক অঞ্চলে খবর পৌঁছাইছে ফজরের সময় তারা এক রাকাতে পড়তেছে রুকুর মধ্যে আরেকজন খবর দিছে সাথে সাথে ওই বাকি নামাজ তারা ফিরা আর দিকে পড়া শুরু করছে এইখানে একটা মসজিদ হয়েছে সফরে যখন যাওয়া হয় যারা গিয়েছেন ঐতিহাসিক স্থাপনাগুলো যখন দেখাইতে নিয়ে যায় এই জায়গাটাতেও নেওয়া হয় এখন তো কাবার দিকে ফিরা মেহরাব কিন্তু বের হওয়ার সময় যখন দরজার উপরের দিকে তাকাইলে দেখা যায় যায় মতো একটা চিহ্ন দেওয়া আছে বোঝানোর জন্য যে আগে কেবলাটা এদিকে ছিল তাহলে এই বাইতুল মোকাদ্দাস মসজিদুল আকসা এর সাথে আমার আপনার নবীজির কমপক্ষে ষোল মাসের ইবাদতের সম্পর্ক রয়েছে এটার সাথে আমাদের ইবাদতের সম্পর্ক এটা হলো পৃথিবীর দ্বিতীয় মসজিদ আবুারির আলহ্লামকে জিজ্ঞাসা করিতেছেন পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটা নবীজি বলেন আল মসজিদুল হরাম মসজিদুল হারাম হলো পৃথিবীর প্রথম মসজিদ আল্লাহ বলেন মানুষের জন্য এই পৃথিবীতে প্রথম ঘর যেটা বানানো হয়েছে মক্কায় অবস্থিত দুইটা বিষয় হতে পারে মুফাসরিন একরম বলেন একটা হলো মানুষের ঘর হোক আর ইবাদতের ঘর হোক এই ঘরই প্রথম ঘর এর আগে কোন ঘর দুনিয়াতে ছিল না দুই নম্বর হতে পারে মানুষের ঘর হয়তো আগেই হইছে কিন্তু এটা দুনিয়ায় প্রথম ঘর প্রথম মসজিদ তাহলে পৃথিবীর প্রথম মসজিদ হলো মসজিদুল হারাম এরপরে তিনি প্রশ্ন করিতেছেন দিচ্ছেন আইয়ুন এরপরে কোনটা নবীজি প্রশ্নের জবাবে বললেন আল মসজিদুল আকসা মসজিদুল আকোস কামকানা বাইনা হুমা এই দুইটার মাঝে ব্যবধান কত বছরের নবীজি বললেন আরো বাহু সানা এই দুইটার মধ্যে ব্যবধান হলো ৪০ বছরের চল্লিশ বছরের ব্যবধানে এই দুইটা মসজিদ হইছে এটা পৃথিবীর দ্বিতীয় মসজিদ এই মসজিদের অন্যতম ফজিলত কি পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোন মসজিদ বরকত মনে করে সফর করে দেখতে যাওয়ার সুযোগ নাই সেটা আপনাদের বরিশালে একটা মসজিদ আছে ওইটা হোক যেটা হয় হোক ফজিলত মনে করে এই তিন মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো মসজিদে যাওয়ার বৈধতা নাই অনেক মানুষ এমন হয় ষাট গম্বুজ মসজিদে গেছে ফজিলত মনে করিয়া জোহরের নামাজের সময় গিয়ে উপস্থিত হইছে কিন্তু নামাজ কালাম কিছু পড়ে নাই বাইরে দিয়ে ঘুরছে আর বিড়ি টানছে নামাজ কালাম শেষ লোকজন বের হয়ে গেছে এইবার অজু করে যায় দুই রেখাত নামাজ পড়ছে একজন জিজ্ঞাসা করে কিসের নামাজ পড়লি এই দিকে এসে পড়লে ফজিলত আছে এই জন্য পড়ছে এই ফজিলত মনে করে নামাজ পড়লে সব হবে না উল্টা গোনা হবে কোন পৃথিবীর কোন মসজিদ সফর করবে বরকত মনে করে তিন মসজিদ ছাড়া কোনো মসজিদে করার সুযোগ নাই বরং এই তিন মসজিদে সুযোগ হইলে যাওয়া জরুরি মসজিদুল হারামে যাওয়া লাগেই হস ফরজ হইলে যাইতে হবে ওইটা ফরজ সেই জন্য মসজিদুল হারামে যাইতে হয় মসজিদুল নবাবিতে যেতে হয় মসজিদুল আকসায় গেলে ফজিলাত আছে কিন্তু আফসোসের ব্যাপার এখন আর পুরনো নিয়ন্ত্রণ ইয়াহুদিদের হাতে থাকার কারণে মুসলমান চাইলেই যাইতে পারে না এই তিন মসজিদ হলো এই বরকতময় যে এই দুই তিন মসজিদ দেখার উদ্দেশ্যে সফর শুরু করলেই সব হয় শুধু তাই না এই তিন মসজিদে গিয়ে যদি নামাজ পড়া যায় নবীজি বলেন বায়তুল্লাহ নামাজ পড়লে তার এক রাকাতের সব এক লক্ষ গুণ বাড়ায় দেওয়া হয় মসজিদুন উন্নবীতে পড়লে এক হাজার গুণ বাড়ায় দেওয়া হয় মসজিদুল আকসাই এক রাকাত নামাজ পড়লে ওর সোয়াব আড়াইশো গুণ পর্যন্ত আল্লাহ তালা বাড়ায় দেয় শেট গম্বুজ মসজিদে যায় পড়লে এই সোয়াব পাওয়া যাবে এক গুণ দুই গুণ হবে কে যদি মনে করে তাহলে তার আরো গুণা হবে শাহজালালের মাজারে যায় পড়লে হবে মনে হয় পৃথিবীর আর কোন মসজিদ নাই নবীজি আরা খাদিসের মধ্যে বলেন দাজ্জাল পৃথিবীর চারটা মসজিদে ঢুকতে পারবে না দাজ্জালের আগমন হবে গোটা দুনিয়া চড়ায় বেড়বে বেড়াবে কিন্তু চারটা জায়গায় সে ঢুকতে পারবে না এক নাম্বার মসজিদুল হারাম হারামের এরিয়া যত দূর তারা দাঁড়ায় পাহারা দিবে ওই এরিয়ার ভিতরে তারা ঢুকতে পারবে না মসজিদুল নবাবি ওরও এরিয়া আছে ওই এরিয়ার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না মসজিদুল আকসা এই বাইতুল মোকাদ্দাসের ওই এরিয়ার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না আর একটা মসজিদ আছে মসজিদ উত্তুর ওই মসজিদ উত্তুরের মধ্যেও দাজ্জাল ঢুকতে পারবে না এই মসজিদের অন্যতম আর একটা বৈশিষ্ট্য হল পৃথিবীর একমাত্র মসজিদ যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে একেবারে আমার আপনার নবী পর্যন্ত সব নবীকে আল্লাহ একত্রিত করেছেন দুনিয়ার আর কোন মসজিদ নাই এই ফজিলতটা যেই মসজিদের মধ্যে সংগঠিত হয়েছে দুনিয়ার আর কোন মসজিদ নাই এই মসজিদুল আকসাই একমাত্র মসজিদ যেই জায়গায় আল্লাহ তালা সকল নবী রসুলদেরকে দুনিয়ায় একত্রিত করেছে আর কোথাও কোন জায়গায় একত্রে সব নবীর পদাচারণা হয় নাই যদিও এই জেরুজালেমে এখানে সবচাইতে বেশি নবীদের আগমন ঘটছে সবচাইতে বেশি নবীদের কবর আছে ওই জায়গায় বর্তমান দুনিয়ার সবচাইতে পুরাতন শহরের মধ্যে অন্যতম এই জেরুজালেম এইটা যে কতবার ভাঙছে আর কতবার গড়ছে অনেকবার অনেকবার সেজন্য এই মসজিদের সাথে মুসলমানদের ইমানের আমলের সম্পর্ক আছে না নাই আমি আলোচনাটা বেশি লম্বা করি নাই কারণ আরো কিছু কথা এখন নবীজি আসলেন মসজিদুল আফসাই একটা পাথর ছিল বাহন বাধার পাথর যেই নবী ওইখানে আসছেন উনি তার সাওয়ারি ওই জায়গায় বানছেন ইংলিশ আধুনিক ভাষায় পার্কিং নবীজি ওনার বাহনকে ওই জায়গায় বাইদা রাখছে এবার রাজু করলেন অজু কইরা নবীজি দুই রেখাত নামাজ পড়লেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহে এখানে ব্যাখ্যা করেন যে এই জায়গায় দুইটা মত পাওয়া যায় একটা হলো নবীজি মেয়ারাজের সফর শুরু করার আগে সব নবীর উপস্থিতিতে ওই জায়গায় উনি ইমামতি করছেন এরপরে সফর শুরু করছেন তিনি বলেন কিন্তু পরবর্তী আলোচনার দৃষ্টিভঙ্গিতে মনে হয় এটা হয় নাই কিভাবে হইছে সকল নবীর উপস্থিতিতে নবীজি ইমামতি করেছেন এটা ফেরার সময় যাওয়ার সময় যদি ইমামতি করতেন তাহলে প্রত্যেক আসমানে যখন উঠছেন জিব্রাইল প্রত্যেক নবীর সাথে পরিচয় করায় দিছে তাহলে পরিচয় তো আগেই হয়ে গেছে নতুন করে করায় দেওয়ার দরকার কি ছিল কথা বোঝেন নেই এজন্য উনি বলতেছেন যে নবীজি ওইখানে গিয়ে দুই নামাজ পড়লেন

এই ধরনের ওয়াজ নসিহাত শোনে ওরাও শোনে কিন্তু সমালোচনা করার জন্য ভুল ধরার জন্য মুসলমানদেরকে তিরস্কার করার জন্য শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরজার কাছে পৌঁছায় গেল দরজায় আওয়াজ করলো জিব্রিল কে বলে আমি জিব্রিল সাথে কে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে এইবার ফিরিসারা নবীজিকে সালাম বিনিময় করলেন অভিবাদন জানাইলেন প্রথম আসমানে সাথে দেখা হলো আদম সালামের জিব্রাইল আলাইহিসসালাম পরিচয় করায় দিলেন আদম আলিহ নবীজিকে দোয়া করলেন সফর শুরু হলো দ্বিতীয় আকাশের ঐখানে ফিরিস্তারা দরজা খুলে দিল অভিবাদন জানালো দ্বিতীয় আসমানে ঈসা ইয়াহিয়া আলাইহিমাস সালাম এনরা পরস্পর হলেন খালাতো ভাই ওনাদের সাথে দেখা হলো পরিচয় করায় দিলেন জিব্রাইল আলাইহিস সালাম উভয়ের সাথে কথোপকথনের পর তৃতীয় আসমানের দিকে সফর শুরু হয়ে গেল এইবার তৃতীয় আসমানে ফেরেশতারা দরজা খুললো অভিবাদন জানাইল স্বাগতম জানাইল তৃতীয় আসমানে রসুল আকরম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো ইউসুফ আলাইহ ইসলামের জিব্রাইল আলাইহ ইসলাম পরিচয় করায় দিলেন নবীজি দুনিয়ায় আইসা ইউসুফ আলাইহ ইসলামের সৌন্দর্যের বর্ণনাও করেছেন এইবার শুরু হয়ে গেল চতুর্থ আসমানের সফর চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো ফিরিস তারা নবীজিকে অভিবাদন জানাইলেন এরপরে চতুর্থ আসমানে দেখা হয়ে গেল ইদ্রিস আলাইহ ইসলামের সাথে জিব্রাইল আলাইহিস সালাম পরিচয় করায় দিলেন ইদ্রিস আলাইহিস সালাম অন্যান্য নবীদের মতো দোয়া করলেন সফর শুরু হয়ে গেল পঞ্চম আসমানের দরজা খুলে দেওয়া হলো ফিরিস্তারা নবীজিকে অভিবাদন জানাইলেন পঞ্চম আসমানে গিয়ে সাক্ষাৎ হলো মুসা হারুন আলাইহিস সালামের সাথে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে পরিচয় হলো দোয়া করে দিলেন এইবার সফর শুরু হয়ে গেল ষষ্ঠ আকাশের আকাশের দরজা খোলা হলো ষষ্ঠ আকাশে সাথে দেখা হলো জিব্রাইল দিলেন এইবার সপ্ত আকাশের দিকে নবীজিকে নিয়ে জিব্রাহলা আলিহ ইসালাম রওনা হয়ে গেলেন সপ্ত আকাশের দরজা খুলে দেওয়া হলো ফিরিস অভিবাদন জানাইল সপ্ত আসমানেই আছে বাইতুল মামুর একেবারে আমাদের দুনিয়ার বাইতুল্লাহ যেই জায়গায় ওই বরাবর সোজা সপ্ত আকাশের উপরে একটা মসজিদ আছে ওই মসজিদের নাম হলো বাইতুল আলি ইসালাম দেয়ালের সাথে বৈশা আছে ওইখানে ইব্রাহিম আলী ইসলামের সাথে রসুল্লাহ সাল্লু আলাইহি ওসাল্লামকে জিব্রাহীল আলি ইসলাম পরিচয় করা পরিচয় হলো বাইতুল মামুর হলো ওইখানে দৈনিক সত্তর হাজার ফিরিস্তা একবার করে তা অফ করার সুযোগ পায় করছে সাহাবাহিক ফিরিস্তার সংখ্যা কত নবীজি বলছে শোনো এই সপ্ত আকাশের উপরে একটা মসজিদ আছে একেবারে আমাদের এই বাইতুল্লার সোজা উপরে ওইখানের মসজিদ তার মধ্যে ফিরিস্তারা তা অফ করার জন্য ঢুকে এইখানে যেমন তা অফ হয় ওইখানেও তা অফ হয় ফিরিস্তার সংখ্যা কত বলে যেই যেই সত্তর হাজার ফেরিস্তা একবার তাওয়াফ করে বের হয় কেয়ামত পর্যন্ত ওরা আর ওই জায়গায় ঢোকার সুযোগ পাবে না ফেরিস্তা কত বেশি দুনিয়ায় তো টাকা পয়সা হইলে আপনি মাসে মাসে নাই সপ্তাহে সপ্তাহে ওমরায় যেতে পারবেন টাকা পয়সা থাকলে প্রতি বছর হজে যাইতে পারবেন কিন্তু বাইতুল মামুরে যেই ফিরিস্তা একবার তাওয়াফ করে বেরোইছে তার পুনরায় কেয়ামতের আগে ওইখানে প্রবেশ করার কোনো সুযোগ থাকবে না এরপরে সফর শুরু হয়ে গেল জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালামের সাথে চলতেছে সফর পৌঁছায় গেলেন সিদরাতুল মুনতাহায় একেবারে সীমান্তের বড়ই গাছের কাছে তার মানে এরপরে আর কারো যাওয়ার অনুমতি নাই জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই পর্যন্ত আমার সফর শেষ ওই জায়গায় জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালামকে তার মূল চেহারায় নবীজি দ্বিতীয়বার দেখছে প্রথমবার দেখছে দুনিয়ায় দ্বিতীয়বার দেখা সেরকম ভয় নাই আগে যদি না দেখতো দেখতো প্রথমবার যদি ভয় তার দেখতানা ছয়শ ডানা ডানা বলতেছি আর যে আমার সফর শেষ আমি আর আপনার সাথে যাইতে পারবো না ওইখান থেকে বিশেষ ব্যবস্থাপনায় আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে নিয়ে গেছেন একেবারে ওনার কাছে কত কাছে বলে ফাকানা কবা কৌ সাইনি আও আদনা এক ধনুক পরিমাণ দূরত্ব অথবা তার চাইতে আরো কম এত নিকটে আমার আপনার নবীজি আল্লাহ তাআলা নিয়ে গেছেন সুহান আল্লাহ বলে এখন কথোপকথন হয়েছে নবীজি ওইখানে গিয়ে উম্মতের কথা বলেন নাই সর্বশেষ আল্লাহ তালার পক্ষ থেকে নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়া হয়েছে উম্মতের জন্য কয়েক তো পঞ্চাশ শক্ত মনে রাখবেন এই মেয়ারাজ থেকে তথা এই নামাজের হুকুম নামাজ আল্লাহ তালার হাদিয়া আল্লাহ তালা আমার আপনার নবীকে আর সে আজিমে নিয়ে আমাদের জন্য এই নামাজকে হাদিয়া দিছে সুহান আল্লাহ বলেন এজন্য নামাজ হলো এমন একটা হেবাদাত যখন বান্দা নামাজের মধ্যে যায় তখন স্বয়ং আল্লাহ তালার সাথে কথোপকথনে লিপ্ত হয় কিন্তু আফসোসের ব্যাপার আমরা মেরাজের ঘটনা গল্প শুনতে খুব ভালো লাগে ইমাম সাহেবরা কয়দিন পরে অস্থির হয়ে যাবে বাড়ির থেকে মহিলারা শুধু পাঠাবে হুজুর মেরাজের রোজা কবে মেরাজের রোজা কয়টা রাখতে হয় হুজুর হুজুর ওই মেরাজের নামাজ জানি কোন কোন সুরা দিয়ে পড়তে হয় হুজুর অথচ মেয়েরাজ যে কয় তারিখে হইছে এর নির্দিষ্ট একটা আদিশ কেউ দেখাতে পারবে না মূল বিষয়টা হলো মেয়েরাজ থেকে নবীজি কি শিক্ষা নিয়ে এসলেন সেটাকে ধারণ করার দরকার ছিল আমরা মূলত ওইটার দ্বারের কাছেও নাই নবীজি আল্লাহ দান হাদিয়া নিয়ে রওনা করেন এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাওয়ার সময় সাক্ষাৎ মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহর কাছে গেলেন কি দিছে আপনার উম্মতের জন্য বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলে আপনি আল্লাহর কাছে গিয়ে দরখাস্ত করেন আপনার উন্মত এটা পালন করতে পারবে না আপনি গিয়া আল্লাহ আমার উন্মতের জন্য কষ্টসাধ্য আল্লাহ আল্লাহ কি হয়েছে কয় চল্লিশ অর্থ বলে আবার যান আল্লাহদালার কাছে নবীজি আবার ফরিয়াদ করলেন কমায়া দেওয়া হলো আরো দশ তিরিশ এইবার কয় কত কয় তিরিশ বলে আবার জান পারবে না নবীজি আবার গেলেন এইবার কইমা হইল বিশ বলে আবার যান এইবার হইল দশ বলে শুনেন পারবে না আপনি আবার যান এইবার আল্লাহ তালা আরো পাঁচ কুমায়া দিলেন বাকি আছে পাঁচ এই পাঁচ নিয়া ফিরে আসার সময় আবার মোসা আলাইহিস সালামের সাথে দেখা বলে কি খবর বলে পাঁচ ওয়াক্ত নামাজ বলে আপনার আগে আমি আমার উম্মতদেরকে পরিচালনা করেছি আপনার উম্মত এইটাও পারবে না নবীজি বলেন আমার যাইতে লজ্জা লাগে কতজন মনে মনে করবে যে কেন যে নবীজি আবার গেল না তাহলে খালি জুম্মার নামসটা থাকলে আর কিছু লাগতো না কি কেন ওই পাবলিকও আছে আফসোস করেন না যে কেন নবী গেল না গেলে হয়তো এবার আল্লাহ তাল্লাহ কইতো যে এক রাখান এক ওক্ত সারাদিনে আর নাইলে খালি জুম্মা যান কি মজাটা হইতো এই যে যদি হইতো ওইটাও যে পরিমাণ লোক হয় ওইটা তখন আর হইতো না এটা সত্য কথা আল্লাহু আকবার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন پیغمبر ওয়াক্ত পাঁচটা ঠিক আছে কিন্তু আমি আল্লাহ তো দিয়েছিলাম 50 এই জন্য আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যে পড়বে তার এই নামাজের সোয়াব কম পক্ষে দশ গুণ বাড়ায়া পঞ্চাশ অক্তের সোয়াব দেওয়া হবে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহে বলেন নবীজি যখন ফিরতেছেন বলেন তো মেহমান আসছে আপনার বাড়িতে মেহমান আসলে মেহমান যখন চলে যায় সুন্নাত হইল মেহমানরা একটু কি কইরা দেওয়া আগায়া দেওয়া আগায়া দেওয়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহে বলেন যখন সব নবীরা নবীজিকে আগায়া দিতে আসছে ওই সময় সবাই বাইতুল মোকাদ্দাসে একত্রিত হয়েছে আল্লাহ তালা ওই সময় সবাইকে একত্রিত করছেন নবীজি আবার দুই রেখাত নামাজ পড়বেন সবাই দাঁড়ায় আস নামাজ পড়াবে কে জিব্রাইল আলাইহিসাম নবীজিকে সামনে ঠেলা দিয়া বলল আপনি আজকে ইমামতি করবেন সুহান আল্লাহ নবীদের ইমাম ইমামুল আমরা বলি নবীদের নবী বলি এর দ্বারা আল্লাহ তালা আমার আপনার নবীজির শ্রেষ্ঠত্বকে প্রত্যেকটা নবীর উপরে প্রতিষ্ঠিত করেছেন সুহান আল্লাহ তো বলছেন যে রুহের জগতে সব নবীজির নবীদের থেকে আমার আপনার নবীজির স্বীকৃতি আল্লাহ তালা সব নবীদের থেকে নিয়ে নিয়েছেন এইবার নবীজি সফর শেষ করে আসছেন পরের দিন সকালবেলায় উপস্থিত সাহাব একরামের কাছে মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন সশরীরে কোন সন্দেহ নাই ব্যাখ্যা বিশ্লেষণ করা যাই তো কিন্তু হারাম থেকে মসজিদে আক্রয় নেওয়া হইলো ওইখান থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে নামাজ গা দিয়ে দিয়ে পাঠানো হইছে এইবার আবু জেহেল কা ফেরত বাসায় বা সইনা কয়ে পাইছি, আগের যা হোক মানুষ বিশ্বাস করছে সেইটা কেউ করবে না বুঝতেছে আবু বকর তো নাই দেখা যায় হা তাইলে এই খবর আগে আবু বকরের কাছে গিয়া বলি যে আবু বকর কারে বিশ্বাস করো উনি তো এরকম এরকম কথা বলছে ওরা গিয়া আবু বকার রাত আল্লাহতা লালুনর কাছে বলছে আবু বকার আদি আল্লাহ তালুন বলেন এই কথা কি আল্লাহ রসুল নিজ জমালে বলছে বলে হা বলে নবীজী যদি বলে থাকে এটা যে সত্য কোন সন্দেহ নাই আশারজুড়ে বালি ফিরে আসছে কেমনে ডেকানো যায় বলেন তো আমি যদি কেউরে জিজ্ঞাসা করি যার যাদের দুই তিন তালা মসজিদ আছে অনেক মুসল্লি পাঁচ বা নামাজ পড়ে তারা যদি জিজ্ঞাসা করা হয় বলেন তো আপনার মসজিদের সিঁড়ি কয়টা সে বলতে পারবে না দরজা কয়টা বলতে পারবে না নবীজি বাইতুল মুকদ্দাসে আগে দিন যায় নাই গেছে ওইটুক সময়ের জন্য এইবার কাফেররা চিন্তা করতেছে কেমনে অবিশ্বাস করানো যায় যদি অনেকগুলো পলিসি নিছে এর মধ্যে একটা পলিসি জিজ্ঞাসা করতেছে বলো বাইতুল মুকদ্দাসের দরজা কয়টা জানালা কয়টা সিঁড়ি কয়টা নবীজিকে জানালা দরজা সিঁড়ি এটা গেছে নাকি এখন নবীজি যদি না বলতে পারে কাফেররা তো সুযোগ পেয়ে গেছে যে তাইলে নবীদের জিজ্ঞাসা করেছে যখন নবীজি চিন্তায় পড়ে গেছেন কি করা যায় যদি যাইয়াও থাকে তাও পারবে না কারণ কেউ দরজা সিঁড়ি জানালা গুনতে যায় না নবীজি চিন্তা করে না বললে পারলে তো বিশ্বাস করবে না এই ঘটনার পরে কিন্তু অনেক ইমানদারের ইমার নড়বড়ে হয়ে গিয়েছিল নবীজি বলেন কি হইল বলে ফাজাল আল্লাহু লি বাইতাল মুকद्दাস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা যখন আমি চিন্তা করতেছি কি হবে আল্লাহ তাআলা গোটা বাইতুল মুকद्दাস আমার সামনে এনে উপস্থিত করলেন আর আমি প্রত্যেকটা বিষয়ে গুনে গুনে কাফেরদের প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি দিয়ে দিলাম সেজন্য সম্মানিত শুধু আলোচনা আর নয় সর্বশেষ বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের শিক্ষা মেরাজের হাদিয়া নামাজ এটা আমাদেরকে যথাযথভাবে নিজের জীবনের সাথে ফিট করে দেয়া হবে দুই নাম্বার বিষয় এই মসজিদুল আকসা বাইতুল মুকद्दাস যেটার সাথে মুসলমানদের ইমানের সম্পর্ক আমলের সম্পর্ক যদি কখনো এমন সুযোগ হয় এই মসজিদের পবিত্রতা রক্ষারার্থে জালিমদের বিরুদ্ধে জীবন বাজি রেখে জেহাদ করতে হয় লড়াই করতে হয় তাহলে ওই লড়াইয়ে যদি অংশগ্রহণের সুযোগ থাকে কোন কোন ইমানদার আছেন জীবন বাজি রেখে ওই লড়াইয়ের জন্য তৈর আছে নারায় তাকবি নারায় তাকবি মাসাল্লাহ হাত নাই একটা কাজ করবেন সর্বশেষ কথা প্রত্যেকের ঘরে একটা বাইতুল্লার ছবি একটা মদিনার ছবি সবুজ গম্বুজের ছবি একটা মসজিদুল আকসার ছবি রাখবেন তাহলে কি হবে ছোট বাচ্চা জিজ্ঞাসা করবে এই তিনটার জিজ্ঞাসা করবে আব্বু এটা কি আপনি বলবেন এটা কাবা এটা ঘর ফিরে আমরা নামাজ পড়ি এটা পৃথিবীর প্রথম ঘর এই ঘরের মধ্যে নামাজ পড়লে এক লক্ষ গুণ সব হয় এরকম কিছু তথ্য আপনার জানা থাকবে আপনি যখন বারবার তাকে ওইগুলো রিপিট করবেন ওই ঘরের প্রতি মহাব্বত্তার অন্তরের মধ্যে পয়দা হবে ঠিক কিনা বলেন মদিনার ছবি রাখবেন বলবেন এইটা কি বলবেন আব্বু এটা হল মসজিদুল নবাবি এই যে সবুজ গম্বুজটা দেখো এর নিচেই আমার আপনার তোমার নবীজির নবীজি শুয়ে থেকে যদি আমরা পারো নবীজি আর যদি অনেক ভালো মানুষ হতে পারো তাহলে নবীজি সালামের জবাব দিলে হয়তো তুমি নিজেও শুনতে পারবে এই যে তার ভিতরে ভালো হওয়ার আগ্রহ উদ্দীপনা তৈরি করে দিবেন সাথে সাথে মসজিদুল আকসা এর সংক্ষিপ্ত ইতিহাস জেনে রাখবেন জিজ্ঞাসা করলে বলবেন এটা আমাদের প্রথম কেবলা এদিকে ফিরে আমরা আগে নামাজ পড়তাম এরপরে ওইটাতে ফিরি এটার মধ্যে গেলে এই সব আছে এখান থেকেই নবীজি মেয়ারাজ করেছেন এই যে আপনি যখন ও দেখবে বারবার ওগুলোর প্রতি মোহাব্বত ভালোবাসা জাগ্রত হবে রাখা যাবে তো ইনশাআল্লাহ